বন্ধুরা চলো আজকে তোমাদেরকে এই মধুবালা ব্লাউজটি সঠিক নিয়মে সেলাই দেখাবো। সবসময় তোমাদেরকে কাটিংই দেখানো হয়, সেলাইটা কিন্তু দেখানো হয় না। চলো কিভাবে সেলাই করব। একটা কাপ নিয়েছি, 40 সাইজ ছিল, 42 সাইজ কাপ। আর সব পার্টগুলো দেখো একটার পর একটা আমি কাটিং করে নিয়েছি। এই হচ্ছে মাঝ বরাবর যেটা কাটিং করছি সেই পার্টটা। এটা লাইনিংটা ডবল করে কাটতে হবে, একটা মেন ফেব্রিকের সাথে জয়েন হবে আর একটা হচ্ছে ফিনিশিং করার জন্য আমাদের কাপটা যে বসাবো তার জন্য নিতে হবে। দেখো প্রথমে দেখো উল্টো দিকে আমি ভালো করে লাইনিংটা ভালো করে বসিয়ে নিয়েছি। চলো বসানো হয়ে গেছে। এবার টেকেনগুলো আগে দিতে হবে যেগুলো আমি কাটিং করা আছে। এবার টেকেনটা দেখো এইভাবে দুমুখ করে ধরলাম, ধরার পর দেখো হাফ ইঞ্চি করে সেলাই করতে হবে। সেলাইটা যে করব যতটা টেকেন আছে তার 1 ইঞ্চি ওপর থেকে আমাদের ফিনিশিং করে বার করতে হবে। চলো সেলাইটা করা যাক। এইভাবে টেকেনটা কিন্তু সেলাই দিলে তবেই টেকেনের ফিনিশিংটা একদম সুন্দরভাবে বসে। তো দেখো আমি এরকম করে ঘুরিয়ে নিয়ে 1 ইঞ্চি ওপর দিয়ে এইভাবে টেকেনটা দিয়ে বার করে নিলাম। চলো এবার তোমাদেরকে সোজা করে দেখাই। এই দেখো টেকেনটার মুখটা দেখো কত সুন্দর করে বসে গেছে, একদম গোল রাউন্ড করে মাঝ বরাবর পয়েন্ট হয়ে গেছে বেস পয়েন্টের কাছে। ঠিক আরেকটা টেকেনও একই নিয়মে দিয়ে নিয়েছি, দুটো টেকেন দেওয়া হয়ে গেল। দেখো আমাদের অটোমেটিক কিন্তু মধুবালা শাড়িটা উপর দিকে উঠে গেছে, রেডি হয়ে গেছে। চলো এবার লাইনিংয়ের উপর সেই একইভাবে টেকেনটা কিন্তু দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পর দুই দিকেই দিয়ে নেবো, তারপরে কিন্তু ওই মেন ফেব্রিকের সাথে আবার লাগাবো। দেখো দুটো টেকেন দেওয়া হয়ে গেল। চলো এবার আমরা গলার নেকটার কাছে এই উল্টো দেখো এটা উল্টো দিক, সোজায় সোজায় বসাবো, এই টেকেনটা ভেতর দিকে ঢুকে যাবে। ঠিক এইভাবে যেভাবে গলার নেকটা আছে সেভাবে কিন্তু এখন আমি ঘুরিয়ে দেখো যেখানে মাঝ বরাবর হয় সেখানে সুচটাকে এইভাবে বসিয়ে দিতে হয়, তারপর ঘোরাতে হয়। ঘুরিয়ে এইভাবে দেখো এই দিকটা বার করে সেলাইটা করলাম, মাঝ বরাবর কাট করে নিলাম, তাহলে পাল্টি করে নিলাম। পাল্টি করলে তাহলে ভালো ফিনিশিং হয়ে বসবে। চলো এখানে এবার আমরা জড়ি বসাবো, তাই চাপ সেলাইটা দিচ্ছি না। দেখো একদম খুব গোল্ডেন কালার নয়, ঠিক একটু ম্যাট গোল্ডেন আছে আর ব্লাউজের পিসে, তাই ম্যাট গোল্ডেন জড়িটাই কিন্তু আমি জয়েন্টটা লাগাচ্ছি। ঠিক এরকমভাবে মাঝ বরাবর দেখো সুচটা বসিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে এইভাবে লেসটা কিন্তু লাগিয়ে আমি কিন্তু ভাঁজ মারলাম না, তাও কিন্তু কোনাকুনিটা হলো। চলো এবার কাপটা বসিয়ে নিই। ঠিক মাঝখানে দেখো 1 আঙ্গুল আর 1.5 আঙ্গুল ছেড়ে আমাদেরকে ঠিক বেস পয়েন্টের দিকে কাপটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে তারপর দেখো এইভাবে পাল্টি করে পুরো চাপটে বসিয়ে নিয়ে দেখে নিতে হবে কাপড় শাড়ি চারিধার রয়েছে নাকি। চারিধার আমাদের যেন 0.75 ইঞ্চি করে কাপড় থাকে বা হাফ ইঞ্চি থাকলেও হবে। তো দেখো 0.75 ইঞ্চি করে কাপড় রেখে দিয়েছি, ঠিক এই বরাবর সেলাই করে নিচ্ছি। নিয়ে দেখো এবার কাট করে নিলাম। এবার দেখো এটাকে সোজা করে নেবো। সোজা করে নেওয়ার পর দেখো আমাদের 0.75 ইঞ্চি করে কাপড় কিন্তু রয়ে গেল শাড়ি ধারে, এদিকে কিন্তু 1 আঙ্গুল রইল। চলো এবার আমাদের কিন্তু মাঝ বরাবর 1 আঙ্গুল রইল। ঠিক আরেকটি কাপও একই নিয়মে বসিয়ে নেবো এরকমভাবে। দেখো ছড়িয়ে নিলাম, দেখো কাপটা বসিয়ে নিয়েছি আরেকটি, ঠিক আরেকটি কাপও দেখো এই ধারে চারিধার কিন্তু 1 ইঞ্চি 0.75 ইঞ্চি করে কাপড় রইল আর মাঝ বরাবর 1 আঙ্গুল। দেখো উপরে পাটটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার এই ঠিক এই মাঝ বরাবর থেকে ধরে নিয়ে কিন্তু আমাদের এবার লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে নিতে হবে, যেরকমভাবে ছিল ঠিক ধার বরাবর কিন্তু সেলাইটা দেবো। ধার বরাবর সেলাইটা দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবো। দেখো পুরো একদম লাইনিং আর কাপড় দেখো পুরো ম্যাচ হয়ে গেল। এবার দেখো আমরা কেন 2 ইঞ্চি কাপ বেশি নিই, এ দেখো বাটিটা যখনই বসিয়ে নিচ্ছি একটু কিন্তু কাপড়ের সাহায্যে ছোট হয়ে যায়, তাই আমাদের 2 ইঞ্চি বেশি নিতে হয়, ছাতির যা থাকে তার থেকে কাপটা বড়। তো দেখো 1 আঙ্গুল মাঝখানে ফাঁকা রইলো আর এই হচ্ছে বসানো হয়ে গেছে পুরোপুরি। চলো এবার আমাদের সাইডের কাপড়টা বসাতে হবে। দেখো কাপড়টা নিয়ে নিয়েছি। এবার আমরা কাটিং করাই ছিল মাঝ বরাবর যেটা সাইড দিকে থাকবে এখান থেকে ভি শেপ করে দেখো প্রথমে সোজা দিকে কাপড়টা রেখে উপর দিকে লাইনিংটা রেখে দিলাম। রেখে দিয়ে এবার ভালো করে পিন লাগিয়ে নিয়েছি। এবার চলো যেভাবে আমাদের কাটিং করা আছে সেভাবেই কিন্তু আমাদের সেলাইটি করতে হবে। এই ছিটটাও কিন্তু একটু বেশি লাগে এই ব্লাউজগুলো করতে গেলে, আর লাইনিংও বেশি কিন্তু লাগে। তো দেখো এইভাবে যেভাবে কাটিং করা আছে সেভাবে ভি শেপ যেরকম করা আছে ওইভাবে ঘুরিয়ে নিয়ে সেটাকে বসিয়ে দিলাম, সুচটা পুরো সেলাই করে নিলাম। এবার এই কাপড়টাকে কাট করে নেবো। হাফ ইঞ্চি করে কাপড় রেখে এরকম কাট করে নিতে হবে। দেখো কাটিং করে নিয়েছি। এবার এটাকে আমরা পাল্টি করে নেবো আর মাঝ বরাবর এগুলো একটু একটু করে কাট করে নিতে হবে, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি। এবার একটা দেখো মাঝখানে একটা সূচের দ্বারাতে আস্তে আস্তে করে ভি শেপটাকে ভালো করে তুলে ধরতে হবে, তবেই কিন্তু আমাদের ফিনিশিংটা সুন্দর হবে। তো দেখো এরকম ভালো করে সোজা করে নেবো, নিয়ে এবার একটা চাপ সেলাই দিয়ে নেবো। তো এইভাবে দেখো ঘুরিয়ে চাপ সেলাই দেবো। আজকে তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে মধুবালা ব্লাউজ সেলাই দেখাচ্ছি, তোমরা দেখলেই কিন্তু পুরোটা একদম সেলাই করা শিখে যাবে। আর কাটিং ভিডিও তোমাদের কাছে দেওয়া আছে। দেখো পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। চলো এবার আমরা মাঝ বরাবর থেকে কীভাবে বসাবো এই মাঝখানে পাটটা রেখে এইভাবে দেখো রাখবো, ঠিক ভি শেপটা যেখানে আছে আর ব্লাউজের ভি শেপটা ঠিক মাঝ বরাবর রাখতে হবে। চলো সেটা সেলাই করার আগে আমাদেরকে পাটটাকে আগে চাপের ভিতর রেখে নিতে হবে, ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর দেখো মাঝ বরাবর আমি কিন্তু এই ভি শেপটা ভালো করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর দেখো সুচটা বসিয়ে নিয়েছি। এবার দেখো পুরো ভালো করে বসিয়ে বসিয়ে কাপড়গুলো যে 0.75 ইঞ্চি কাপড়গুলো আমি রেখেছিলাম সেগুলোই কিন্তু এখন এই পাটটা বসাতে আমাদের প্রয়োজন পড়বে। ঠিক টেনে টেনে ভালো করে ফিনিশিং করে বসিয়ে নিতে হবে, তবে ঠেসে ভালো করে কাপড়টা কিন্তু ফিনিশিং হয়ে বসবে। তো এখানে একটা লক করে নিলাম। দেখো একদিকের কাপটা দেখো ভালো করে ফিনিশিং করে বসানো হয়ে গেছে। চলো এই দিকের কাপটা এইভাবে ঘুরিয়ে বসালাম আর এদিকের কাপটা আবার কিন্তু এই দিক থেকেই ঘুরিয়ে বসাবো মাঝ বরাবর থেকেই। চলো দুই দিকে বসানো হয়ে গেছে। চলো এবার আমাদের এখানে লেসটা লাগিয়ে নিলেই সামনের পাটটা কিন্তু রেডি হয়ে যাবে আর কোমর পট্টিটা লাগিয়ে নিলে। তো এইভাবে লেসটা এখন ঘুরিয়ে কিন্তু লাগিয়ে নেবো যেভাবে দেখালাম। পুরো একদম গোল রাউন্ড করে গা সেটে সেটে কিন্তু লাগাতে হবে, একটু যেন ফাঁকা না হয়, আর ভি শেপ দিয়েই কিন্তু লাগাতে হবে।
তো এইভাবে ঘুরিয়ে দেখো ভি শেপ করে লাগিয়ে নিয়েছি পুরো লেসটা। তো ফাইনালি লেস তো লাগানো হয়ে গেল। চলো এবার নিচের দিকে কোমর পটিটা লাগিয়ে নিই। দুই ফোল্ড করে দেখো পটিটা ভাঁজ করে নিয়েছি, এখানে 2.5 ইঞ্চি পটি চওড়া আছে। তো এখানে দেখো একটু একটু আয়রন করেছি, বেশি ভালো আয়রন করিনি। ব্লাউজটি করার পর আবার কিন্তু আয়রন করব। তো দেখো পুরো বসানো হয়ে গেছে। চলো এবার পেছন পাটটা আমি পুরো ফিনিশিং করে রেডি করে নিয়েছি। চাপ সেলাই দিইনি, পেছন দিকটা শুধু পাটটা বসাবো বলে জড়িটা। ঠিক পুটটা এখন দেখো এইভাবে ফিনিশিং করে জয়েন করে নেবো। এই যে দেখো এটাকে পাল্টি করে নিলাম, কত ফিনিশিং হলো। চলো এবার আমরা জড়িটা ব্যাক সাইডে বসিয়ে নিই। ব্যাক সাইডে জড়ি বসিয়ে নিয়ে তারপর দেখো হুক পটি, হুকের বুক পটি বসিয়ে নিয়েছি। তারপর কোমরের দিকে দেখো আমি কিন্তু বসিয়ে নিয়ে দুটো সোজাসুজি বরাবর সেলাই দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর কিন্তু ফিটিংসটা করলে ওই সেলাইটা ভেতর দিকে ঢুকে যাবে। 19.5 মানে 39 আমাদের ছাতির মাপ হলে 19.5 হয়। 3.5 ইঞ্চি বাঁচলে এদিকে 1 ইঞ্চি 6 সুত, এদিকে 1 ইঞ্চি 6 সুত, নিচের দিকে 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি করে এইভাবে ফিটিংস করে নেবো, দিয়ে হাতাটা বসিয়ে নেবো। তো বন্ধুরা তাইলেই কিন্তু পুরো ব্লাউজটি কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো আমি হাতা বসিয়ে নিয়েছি, ফিটিংস করে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে আবারও তোমাদের।